হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে আমরা কথা বলবো কিভাবে হচ্ছে আপনারা খুব সহজে Daraz থেকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার দিতে পারেন। যারা হচ্ছে Daraz থেকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার দেন কিন্তু তাদের প্রোডাক্ট হচ্ছে আসে না, কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়মে Daraz থেকে প্রোডাক্ট অর্ডার করেননি। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে আসি কিভাবে হচ্ছে সঠিক নিয়মে আমরা Daraz থেকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করতে পারবো। ভিডিওটি শুরু করার জন্য আমাকে যেতে হবে আমার মোবাইলের স্ক্রিনে। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর আমি চলে যাব অ্যাপ স্টোরে। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যবহার করেন তারা হচ্ছে যাবেন হচ্ছে প্লে স্টোরে এবং সেখানে যে Daraz search করে Daraz অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং ওপেন করে নেবেন। আপনারা এখানে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে আসার পর আপনারা হচ্ছে লগ ইন অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনারা ফেসবুক, জিমেল দিয়ে অ্যাপটিকে লগ ইন করতে পারবেন। আমি হচ্ছে ফেসবুক দিয়ে অ্যাপটিতে লগ ইন করে নিচ্ছি। আমার অ্যাপটি সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। এবার হচ্ছে আমি যেই প্রোডাক্টটি অর্ডার দিতে যাচ্ছি Daraz-এ, সেই প্রোডাক্টটি সিলেক্ট করব। এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এখান থেকে সার্চ করে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। আমি হচ্ছে এই প্রোডাক্টটি অর্ডার দিতে যাচ্ছি, তার জন্য হচ্ছে আমি প্রথমে রিভিউ দেখে নেব যে এই প্রোডাক্টের রিভিউ কেমন। আমার হিসাবে খুব ভালো রিভিউ। আমি হচ্ছে এবার বাই নাও অপশানে ক্লিক করব। আবারও হচ্ছে বাই নাও অপশানে ক্লিক করে দেব। আপনারা হচ্ছে পছন্দ মতো কালারও সিলেক্ট করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে আমি অ্যাড্রেস সিলেক্ট করে দেব। এখানে হচ্ছে আপনারা আপনাদের নাম, নাম্বার, আপনারা কোন সিটিতে থাকেন, আপনাদের অ্যাড্রেস, অফিসে নিতে যাচ্ছেন না হোম ডেলিভারি, এগুলো সব দিয়ে ফিল আপ করে সেভ করে দেবেন। আমার অ্যাড্রেস দেওয়া আছে সেজন্য হচ্ছে আমি দিলাম না। আর আপনাদের আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা হচ্ছে এখান থেকে বিভিন্ন অফার যেগুলো সেগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করতে পারবেন, যার কারণে হচ্ছে আপনাদের যেই প্রোডাক্টের প্রাইস সেই প্রাইস অনেকটাই কমে যাবে। আপনারা দেখতে পারেন বন্ধুরা, আমি হচ্ছে এখানে দুইটি ভাউচার পেয়েছি এবং আমার 45 টাকা ছাড় পেয়েছি।
এবার হচ্ছে আমি আবার প্রাইসে ক্লিক করে এখান থেকে ক্যাশ অন ডেলিভারি, তাছাড়াও হচ্ছে যদি বিকাশ বা নগদে টাকা অগ্রিম দিয়ে আনতে চান সেই অপশনগুলো এখানে পেয়ে যাবেন। আমি বলবো হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কনফার্ম করে আপনাদের প্রোডাক্ট আনবেন। দেখুন আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। সো বন্ধুরা, এই নিয়মে আপনারা যত খুশি ততবার আপনাদের প্রোডাক্ট আনাতে পারবেন।
তো বন্ধুরা, Daraz থেকে হচ্ছে আপনারা এভাবে ইজিতে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।